আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে আসলাম একটি সেকশন তৈরি করার জন্য, থ্রি ফেজ সেকশন। তো দেখতেই পাচ্ছেন গ্রাউন্ডিং করে আমরা কাজ সম্পূর্ণ করা শুরু করে দিয়েছি, কাজ চলমান আছে। একটি সিএড এর মধ্যে আমরা থ্রি ফেজ সেকশনটা তৈরি করব। তো যে আগে যে জাম্পার করা ছিল জাম্পারগুলো খুলে নিচ্ছি, যেন কাট আউটটা সুন্দরভাবে সেট করার পর সোর্স লোডটা লাগানো যায় ঠিকমতো। থ্রি ফেজ সেকশন করার একটি লাভ আছে, সেটা হচ্ছে যে কোনো কারণে হোক বা কোনো সমস্যার কারণে হোক সেকশনটা কেটে গেলে ফিডারটা চালু থাকে, এবং তাছাড়া রাইট অফের সময় রাইট অফ করার জন্য এই সেকশনটা কেটে আমরা যে বাকি অংশটুকু আছে সেটা চালু করতে পারি সোর্সের দিকে। এতে করে গ্রাহক সেবা নিশ্চিত হয় বেশি। তো আমাদের মোটামুটি সেকশন করা কমপ্লিট, শেষ পর্যায়ে প্রায় অল্প একটু বাকি আছে। কানেক্টরটা চেপে দিলে আমাদের সেকশন করা কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কাজ সম্পূর্ণ, সেকশন শেষ, লাগানো হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের লাইনম্যান বাই নেমে যাচ্ছে। তো এইভাবে আমরা আসলে একটি সেকশন তৈরি করে থাকি। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন।